আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন এটি। ক বিভাগে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন। তোমাদের পরীক্ষায় পনেরোটা বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এই প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরগুলো হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে, ঠিক আছে? এগুলো পনেরোটা সঠিক উত্তর। তারপর দেখো খ বিভাগে থাকবে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে দশটা, প্রতিটা এক করে মোট হচ্ছে দশ নম্বর। এখানে দশ হবে, পনেরো না, ঠিক আছে? তাহলে দশ আর পনেরো মোট হচ্ছে কত? পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। বাকি অংশগুলোর মধ্যে গ নাম্বারে গ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এই গ বিভাগে তোমাদের মোট পাঁচটা প্রশ্ন থাকবে এবং পাঁচটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন পাঁচ করে মোট হচ্ছে পঁচিশ নাম্বার। এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন তোমাদের থাকছে না, অর্থাৎ সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের কিন্তু শেষ করতে হবে। তা না হলে দেখবে কি যে তোমাদের সবগুলো প্রশ্ন কমন পড়েনি, ঠিক আছে? আর এখানে যে প্রশ্নগুলো এসেছে এর মধ্যে তোমার এক নাম্বারটা, দুই নাম্বারটা, তিন নাম্বারটা, চার নাম্বারটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? অনেক সময় দেখবে প্রশ্নের নাম্বারিংয়ে ভাগ করা থাকে, যেমন তায়াম্মুমের নিয়ম লিখলে পাবে দুই, তায়াম্মুমের ফরজগুলো লিখলে পাবে তিন, মোট হচ্ছে পাঁচ নাম্বার। তারপর ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য তোমরা আটটা প্রশ্ন পাচ্ছ, আটটা থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ তিনটা প্রশ্ন বেশি থাকছে। তো প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তাহলে পাঁচটা প্রশ্নের জন্য কত? পঞ্চাশ নাম্বার থাকছে। একশোর মধ্যে পঞ্চাশ নাম্বারই থাকছে এই অংশে। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? মোট আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের খুশির মতো যে কোনো ছয়টা প্রশ্নের অ্যান্সার করবে, পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে। এই প্রশ্নগুলো ভাগ করা থাকতে পারে নাম্বার, যেমন নিয়ম মেনে উজু করবো কেন, এই জন্য তিন নাম্বার। নিয়ম মেনে উজু করা ফজিলত বর্ণনা করে, এই জন্য সাত নাম্বার, মোট হচ্ছে কত? দশ নাম্বার। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই যে এক নাম্বারটা। তারপর এরকম যে প্রশ্নগুলো আছে, তিন নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট, তারপর এখানে হচ্ছে পাঁচ নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, সাত নাম্বারটা ইম্পর্টেন্ট। তোমরা হচ্ছে আমরা এই পর্যন্ত মোট চারটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আরও কিছু স্কুলের প্রশ্ন আমরা দিয়ে দিব। এগুলোর মাধ্যমে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন কিন্তু নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা লেগেছে, ভালো লেগেছে। আমরা হচ্ছে এটা একটা স্কুলের প্রশ্ন তোমাদের সামনে এতক্ষণ শেয়ার করেছি। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।